আসসালামু আলাইকুম বন্ধুরা। শীতকাল চলে, তো ছুটির কারণে আবারও বাড়িতে এসেছি, ছুটি নিয়ে আর কি, ছুটির কারণে না। তো এই হচ্ছে আমার বাড়ির আঙিনার এখন অবস্থা। আমি না থাকায় আমার আব্বু যতটুকু পারে লোকজন দিয়ে ব্যবস্থা করে আর কি। এখন এই জায়গাটাতে মাটি কোবাইয়ে, আমরা কোবানোর কথা বলি, মাটি কোপানো। তো মাটি কুপিয়ে এখানে কিন্তু লাল শাকের বীজ বপন করা হয়েছে। হয়তো খুব শীঘ্রই লাল শাকের ছোট ছোট চারা বা গাছ দেখা যাবে। আর মরিচের গাছগুলো কিন্তু আগে থেকেই আছে এই জায়গাটায়। এই বেগুনের গাছ, মরিচের গাছ এগুলো আগে থেকেই ছিল, আমি হয়তো কোনো সময় দেখিয়েছিলাম। এখন আরও বড় হয়ে গেছে গাছগুলো, সবগুলোতেই মোটামুটি মরিচও আছে। আর এই তো এই যে সাদা বেগুনের গাছ, সাদা বেগুন ধরে আছে। শীতের সময় কিন্তু ভালোই লাগে এই সবগুলো সবজিগুলো টাটকা টাটকা। মরিচ গাছে কিন্তু ফুল আছে, মরিচ আছে। আর লেবুর যে গাছগুলো এখানে আমি কয়েকটাই লাগিয়েছিলাম, এইগুলো কিন্তু ভালোই অবস্থা আছে মোটামুটি। এখানে এই যে বাতাবি লেবুর গাছ আছে একটা, আমরা বাদাম বলি এটাকে, আমাদের এই অঞ্চলে কুষ্টিয়া অঞ্চলে এটাকে বাদামই বেশি বলে, জাম্বুরা বলে, আমরা বাদাম বেশি বলি আর কি। আর এখানে এই যে আমার তেজপাতার গাছটা কিন্তু অনেক বড় হয়ে গেছে লম্বাই। এখান থেকে তেজপাতা সংগ্রহ করেছিলাম একবার, অনেক তেজপাতা হয়েছিল, এখন আবারও হবে। ওই দিকটাতে যদিও এখানে হলুদ লাগানো হয়েছে, এগুলো কিন্তু সব হলুদের গাছ। এই হলুদের গাছ লাগানোর কারণে একটু জঙ্গল মতো হয়ে গেছে, যার কারণে মশা বা পোকামাকড়ের সমস্যা আছে। তো এই যে এই লেবু গাছটা, এটাও কিন্তু অনেক বড় হয়ে গেছে মাশাআল্লাহ। আমার খুবই পছন্দের কাগজি লেবু, লেবুও আছে, ওই যে দেখা যাচ্ছে দুই চারটা করে লেবু এখনও আছে, সব সময় থাকে মোটামুটি দুই একটা করে। এদিকে আরও যে লেবুর গাছগুলো সেগুলো ভালো আছে মোটামুটি। এই যে পেঁপে গাছটাতে পেঁপের পাতা নেই, গাছের অবস্থা ভালো নেই, কিন্তু পেঁপে ধরে আছে মাশাআল্লাহ। আমের চারা ছোট এখানে একটা লাগানো আছে, এই যে বড় একটা আমের চারা এখানেও আছে। পেঁপে গাছগুলোর অবস্থা এখন ভালো না, এই যে কয়েকটাই, বেশ কয়েকটাই আছে, কিন্তু গাছে পেঁপে নেই। আর যেগুলোতে আছে সেগুলো আবার গাছের অবস্থা ভালো নেই। তবে এখানে একটা গাছ আছে, এই গাছটাতে আবার কিন্তু পেঁপে মোটামুটি ভালোই আছে, কিন্তু লম্বা লম্বা পেঁপে, গাছটাও বেশ সতেজ আছে। আর মোটামুটি তেমন কিছু নেই। এই হচ্ছে আপাতত আমার আঙিনায় এইগুলোই করা হচ্ছে। ওই পাশে বাড়ির সামনে আবার কিছু লাউয়ের গাছ আছে, তারপরে টমেটো চারা আছে, ওইগুলো এক সময় দেখাবো পরের ভিডিওতে। এই যে মরিচ গাছগুলোতে কিন্তু একদম সতেজ টাটকা টাটকা মরিচ ধরে আছে। মরিচের গাছগুলো বেশ বড় সড়ো, কারণ গাছগুলো গত বছরের, যার কারণে গাছগুলো অনেক লম্বা লম্বা বড় হয়ে গেছে এবং মরিচও আছে মাশাআল্লাহ। অনেকে বলে যে পুরনো গাছে ভালো মরিচ হয় না, কিন্তু আমার মনে হয় কথাটা পুরোপুরি ঠিক না, কারণ আমরা অনেকবার দেখেছি পুরনো গাছে কিন্তু আমাদের বেশ ভালোই মরিচ দেয়, ভালোই হয়। আমরা এই জায়গায় অনেকবারই দেখেছি, তাও এখানে ছায়াযুক্ত জায়গা, তারপরেও কিন্তু ভালোই মরিচ হয় আমাদের এটাতে। তো যাই হোক, এই হচ্ছে এখন আমার আঙিনার অবস্থা। আমি থাকলে হয়তো আরও কিছু গাছগাছালি বা সবজি লাগাতে পারতাম বা ব্যবস্থা করতে পারতাম। তো এই হচ্ছে এখনকার আপডেট, আপনাদের সাথেও শেয়ার করলাম, নিজেও স্মৃতি হিসাবে রাখলাম। ভালো লাগে, আপনারা জানেন আমার ভিডিওতে দেখেছেন, আমি এগুলো নিয়েই বেশি থাকতে পছন্দ করি, প্রকৃতি নিয়ে, গাছপালা নিয়ে, এগুলো আমার খুব ভালো লাগে, পছন্দের শখের জিনিস। যার কারণে গ্রামে আসলে এই সুযোগ পেলেই আমি এগুলোর ভিডিও করি এবং এগুলোর মধ্যেই সময় কাটাই। তো সবাই ভালো থাকবেন, আজকে বিদায় নিচ্ছি, আবারও পরবর্তী ভিডিওতে দেখা হবে গ্রামীণ কোনো পরিবেশ বা প্রকৃতি নিয়ে। আল্লাহ হাফেজ।